সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠাশে জুলাই দু হাজার একুশ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার প্রত্যন্ত একটি অঞ্চল বিরল উপজেলা। আপনারা জানিয়ে রাখি যে এই বিরল উপজেলা একেবারে বর্ডার সংলগ্ন এলাকা এবং এই বর্ডার সংলগ্ন এলাকার একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করছি। আপনারা দেখছেন আমাদের সামনে আজগার ভাই আছে। আমরা এই যে যে গরুগুলো দেখাচ্ছি আপনাদের, এই গরুগুলো আজগার ভাই প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করে নিয়ে আসছে। আচ্ছা, এগুলো কি আজগার ভাই এখন কি বিক্রির উদ্দেশ্যে?
হ্যাঁ, এখন বিক্রি করবে এগুলো।
আচ্ছা, এই যে এই গরুগুলো সংগ্রহ করলেন, এখন তো বর্তমানে সব হাট বন্ধ, এগুলো কোথা থেকে সংগ্রহ করে আপনার?
এগুলো সব গ্রামে কিনছি ভাই।
সব গ্রামে কিনা?
সোমবারে পার্টিকে গরু কিনে দিয়ে আসে, তারপর আমি আসে পরের দিনকে গ্রামে ঢুকছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সোমবারে পাটিকে গরু কিনে দিয়েছেন, দেওয়ার পরে আপনি গ্রামে ঢুকছেন, এগুলো সবগুলো গ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, এগুলো সব গ্রাম থেকে সংগ্রহ করছি, বিভিন্ন গ্রাম থেকে আর কি।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো বিক্রি করে দিব।
এখন কি এগুলো মানে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন? আচ্ছা, আপাতত এখন আপনার হাতে টোটাল কয়টা গরু আছে?
এখন বর্তমান গরু আছে আটটা, আটটা আছে।
আটটা গরু। আচ্ছা, এই যে এগুলো আমরা দেশি দেখছি, এগুলো দেশি, বেশ সুন্দর।
এগুলো দেশি, পাঁচটা দেশি আছে।
বর্তমান সময়ে সব থেকে চাহিদা সম্পন্ন এই গরুগুলো আর কি। এগুলো এগুলো কি দাঁত হয়েছে?
না, সব আগর, এগুলো সব আগর গরু।
সব আগর, মানে কোনোটাই দাঁত হয় নাই।
না, দাঁত হয় নাই।
মানে তাহলে এখন খামারের জন্য খামারিরা যে গরুগুলো খুঁজছে, ঠিক আছে, এই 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 টাইপের গরুগুলো তো বেশি খুঁজছে, এই টাইপের এই বিক্রি করবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব এই টাইপের দেশি, এই টাইপের আগর গরু এরা সামনে কুরবানিতে বিক্রি করবে। খারামি এলা হোক, আর যদি কোনো পার্টি আসে ওরা নিয়ে বেচে খাইতে পারবে। হ্যাঁ, ওরা যদি আসে ওরা নিয়ে বেচে খাবে, সেই হিসাবে ছাড় দিব গরু, ছাড় দিব।
বেঁচে খেতে পারবে, হ্যাঁ, ও সেগুলো ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখছি যে বর্তমান সময়ে, আচ্ছা, ঈদের আগে এবং ঈদের পরে এক একটা গরুতে আমরা চার থেকে পাঁচ হাজার টাকা দেখছি দাম বাড়ে গেছে। আচ্ছা, দুই থেকে তিন হাজার টাকা দাম বাড়ছে।
দুই থেকে দুই থেকে তিন হাজার টাকা বাড়তি হয়েছে। হ্যাঁ, দুই থেকে তিন হাজার টাকা বাড়তি হয়েছে।
তো এই যে আমরা আমরা যে দর্শককে দেখাচ্ছি, তো আপনি একটু প্রাইসটা রিজনেবল রাখবেন তো, যাতে দর্শক নিয়ে সন্তুষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো তাতে ওদেরকে যাদেরকে দিব আমি, ওরা তো আসবে, গাড়ি ভাড়া নিয়ে আসবে, খরচা আছে, আমি ছাড় দিব, ওদের গরুর মধ্যে ছাড় দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দিবেন অবশ্যই। আমরা একটু দেখবো রেটটা, এই যে এখান থেকে আমরা শুরু করব। আচ্ছা, এই যে যে গরুটা দেখছি বেশ সুন্দর সাইজের এটি। আচ্ছা, একটু দেখি আমরা, এটা তো মোটা তাজা হবে তাই না?
এটা বিশাল গরু হবে, বিশাল গরু হবে।
অনেক মোটা তাজা। আচ্ছা, আমাদের একটু দেখান যে আসলে কি অনুযায়ী দর্শক বুঝবে যে এটা মোটা তাজা।
এই গরুটা, এই দেখছেন চামড়াটা দেখছেন, এই দেখছেন কত ঢিলা, এটা দেশি গরু।
আর চামড়াটা, হ্যাঁ চামড়াটা ঢিলা, হ্যাঁ ও অনেক চামড়াটা অনেক মোটা তাজা।
এটা গরু দেখছেন, গরু বিশাল গরু হবে, বিশাল গরু হবে।
আচ্ছা, এই যে বেশ সুন্দর সাইজ, চূড়াটাও চূড়াটা বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আনুমানিক একটা আমাদের ধারণা দেন যে কতদিনের মতো বয়স হতে পারে?
এটার এক বছর বয়স হবে, এক বছর পর,
এক বছর হবে। দাঁত হইতে তো আরো এক বছর লাগবে।
এক বছর সামনে কুরবানিতে হয়ে যাবে,
সামনে সামনে কুরবানিতে তখন দাঁত হয়ে যাবে।
এগুলো বেচতে পারবে, খামারিলা বেচতে পারবে।
আচ্ছা, সামনে কুরবানিতে খামারে বেচতে পারবে।
হ্যাঁ, এক বছরে এটা গরু মনে হয় এক একটা গরু এক বছরে এক লাখ পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার বিক্রি হবে, এক একটা বিক্রি হবে।
এক লাখ পাঁচ সাত হাজার দশ হাজার বিক্রি হবে। একটা খাবে কতটুকু আনুমানিক?
অনুমানিক একটা গরু মনে করেন যে এক বছরে না হইলেও মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খাবে।
বিশ পঁচিশ হাজার খেয়ে নেবে।
বিশ হাজার টাকা কোনো ব্যাপার না। বিশ হাজার টাকা খাইলে মনে করেন যে আপনার ওনার গরুটা মনে করেন যে আমাদের এগুলো প্রাইস বলতেছে, মনে করেন যে আমি ওই দিন যে সোমবারে এইগুলো কিন্তু পঞ্চাশ হাজার করে বিক্রি হয়েছে, পঞ্চাশ হাজার করে বিক্রি হয়েছে।
এই গরু পঞ্চাশ হাজার সোমবারে। সোমবারে প্রচুর গরুর চাহিদা প্রচুর ছিল, মানে যে পরিমাণ
হ্যাঁ, সোমবারে এই গরু পঞ্চাশ বিক্রি হয়েছে, এই গরু মনে করেন যে বিক্রি হয়েছে পাঁচপান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
পাঁচপান্ন তিপ্পান্ন চুয়ান্ন পাঁচপান্ন বিক্রি হয়েছে, ছাড় দেবে।
কিন্তু আমি তো ছাড় দিব।
হ্যাঁ, এখন এই যে ধরে নিলাম যেটা পঞ্চাশে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে কৃষি ও খামার ইউটিউব চ্যানেল যে দর্শক দেখছে, এই দর্শকদের উদ্দেশ্যে আপনি কত টাকা ছাড় দেবেন?
এই সর্বশেষ সময় ছিচল্লিশ, ছিচল্লিশ, কোনো দাম দর চলবে না।
সর্বশেষ রেটটা বলবেন। ছিচল্লিশ, কোনো দাম দরের কোনো সুযোগ নেই।
ছিচল্লিশ, চার চার হাজার টাকা স্যার, চার হাজার টাকা স্যার।
পরবর্তীতে চার হাজারটা ছাড়। আচ্ছা, এই যে ছিচল্লিশ হাজার, অনেকে আমরা জানি যে আসলে যখন একটু চাহিদা বেড়ে যায়, এখন ভিডিও দেওয়ার সাথে সাথে হয়তো আপনাকে কনফার্ম করে ফেলবে।
হুম,
এখন যদি অনেক বেশি ক্রেতা হয়ে যায় সেখানে দাম বাড়বে না তো?
না না, কোনো দাম বাড়বে না।
হ্যাঁ, এটাই।
আমি যে পেপারকে গরু কিনে দেই, আমার কাছে কোনো নছয় নাই, কোনো নছয় নাই।
হ্যাঁ, কোনো নয়ছয় নাই,
এই গরু যদি কোনো আশিতে বলে আমি গরু পাঁচ পান্না দেবো, আর বিক্রি হবে না, যে রেট সেই রেটেই নেবো, ওই রেট ছিচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ।
বিক্রি হবে সেই রেট। আচ্ছা, ছিচল্লিশ ছিচল্লিশই। আচ্ছা, এই যে দেখাই আমরা, তার মানে যারা আগে আপনাকে কনফার্ম করবেন তাদেরকে দিবেন।
হুম হুম, তাদেরকে দেবো।
আচ্ছা, কনফার্মের জন্য আপনাকে কি কি করতে হবে?
ওরা মনে করেন যে অ্যাডভান্স কিছু টাকা পাঠিয়ে দিল, আর লোক চলে আসলো, নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল।
অ্যাডভান্স কিছু টাকা পাঠিয়ে দিল, লোক আসবে নিয়ে যাবে। সামনে এখানে এসে উঠা থেকে সম্পূর্ণ দায়িত্ব আপনার, উঠাই দেবে, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না।
আমি সম্পূর্ণ আমি গাড়িতে উঠে দিব। হ্যাঁ, না না, আমি গাড়ি আসলো, গাড়ি নিয়ে আসলো, গাড়িতে সুন্দর করে উঠে দিয়ে না ওরা চলে গেল।
ও চলে গেল।
জি,
আচ্ছা, তার মানে এই যে আটটা প্যাকেজ টোটাল, পাঁচটা হচ্ছে দেশি আর এগুলো হচ্ছে দশালা। আমরা একটু একটু দাম জানবো।
হুম হুম,
তাহলে এগুলো যদি সম্পূর্ণ কেউ নিতে চায় অ্যাটলিস্ট কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স মনে করি না হলেও এক লক্ষ টাকা করতে হবে,
এক লক্ষ করতে হবে। এক লক্ষ তো অনেক বেশি, কেউ যদি পঞ্চাশ হাজার দিলেই অ্যাডভান্স হয়ে গেল, পেমেন্ট করে নিয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকা দিলে হবে, আর পুরো টাকা পেমেন্ট করে নিয়ে চলে গেল।
আচ্ছা, আমরা তাহলে এখন একটু দামটা জানবো। এই যে এইটা সর্বশেষ কত হলে রাখবেন?
ছিচল্লিশ।
ছিচল্লিশ। আর দাম দরের কোনো সুযোগ নাই।
হুম, না, দাম দেওয়ার সুযোগ নেই।
ছিচল্লিশ হাজার টাকা। আমরা একটু দেখাই, সামনে পিছনে দেখাই।
এমনিতে ছাড় চার হাজার।
এই যে বর্তমান সময়ে কিন্তু চাহিদা সম্পন্ন এই গরুগুলো আর কি। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি
এটা তো মনে করছে বাহান্ন তিপ্পান্ন যখন তখন বিক্রি হবে,
বাউন্ন তিপ্পান্ন যখন যখন তখন বিক্রি হবে।
বিক্রি হবে।
এখন এই যে কৃষক আমার সাতচল্লিশ জাস্ট ফিক্সড।
এখন বর্তমান সাতচল্লিশ, সাতচল্লিশ ফিস সাতচল্লিশ, এর ছাড় চার হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু দেখি, সাতচল্লিশ, চার হাজার টাকা ছাড় দিচ্ছেন।
হুম
আচ্ছা, এই যে এটা মোটা তাজা হবে আপনি ভাবলেন, বললেন অনেক বড়, আমাদের একটু দেখান দেখি চামড়াটা কি পরিমাণ ঝোলাস।
হুম, এই দেখেন, এনেকে জোর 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 হয়ে আছে দেখেন, এই দেখেন, দেখছেন চামড়া, দেখছেন মাথাগুলো, দেখছেন গরুটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক চামড়া আছে। তার মানে এটা হচ্ছে সাতচল্লিশ, দুই নাম্বার এটা ধরলাম আমরা, এটা দুই নাম্বার সাতচল্লিশ।
সাতচল্লিশ, দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বারে কোনটা দিচ্ছেন আমাদের?
এই দেখেন, এটা খুব ভালো গরু,
এটা তিন নাম্বারে। হ্যাঁ, বেশ সুন্দর।
বুঝছেন?
আচ্ছা, এই যে দেখাই, এটাও দাঁত হয় নাই, আগর দাঁতের জন্য, মানে দাঁত হইতে আনুমানিক
দাঁত হয়নি আগর, এটা বড় হচ্ছে পাঁচ ছ মাস পর দাঁতে যাবে, দাঁতে যাবে।
পাঁচ ছয় মাস পর দিতে যাবে। এটা কেমন সর্বশেষ, বাদে যাতে কোনো দাম দর না থাকে, ছিচল্লিশ।
এটা সর্বশেষ ছিচল্লিশ, ছিচল্লিশ।
আচ্ছা দর্শক, রেটটা একটু রিজনেবলই মনে হচ্ছে আমাকে।
না না, এগুলো ভালো গরু, উঁচা লম্বা আছে, বডি আছে।
আচ্ছা, উঁচা লম্বা বডি, রংটা একটু আর একটু লাল চলে আসবে, আস্তে আস্তে লাল চলে আসবে, মানে রংটা সাদা।
হ্যাঁ, গরুটার রংটা একটু সাদা হতে পারে, কিন্তু গরুর রংটা লাল চলে আসবে, গরুর রং সব লাল চলে আসবে। ছিচল্লিশ সর্বশেষ।
ছিচল্লিশ সর্বশেষ, ছিচল্লিশ হাজার। আচ্ছা, কেউ যদি একটু বলে যে ভাই আমাকে একটু দুই এক হাজার কম দেন, আছে কোনো সুযোগ?
আচ্ছা, সুযোগটা পরে আমি জানাচ্ছি, হ্যাঁ এটা জানাচ্ছি, পরে জানাচ্ছি।
মানে যদি আচ্ছা আচ্ছা পরে জানাবেন সেটা। এই যে চার নাম্বার যেটা দেখি, চল্লিশে গরু,
এইটা হলো, এটা কিন্তু চল্লিশের গরু, চল্লিশের গরু, কিন্তু তার জায়গায় আমি পঁয়ত্রিশ দেবো। এটা পঁয়ত্রিশ ফিক্স, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ফিক্সড, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখে আপনাদের চার নাম্বার, এটা সর্বশেষ পঁয়ত্রিশ হলে আজগার ভাইটি দিয়ে দিবে। আমরা একটু জানিয়ে রাখি, বর্তমান সময়ে কিন্তু এই গরুগুলোর চাহিদা ব্যাপক। মানে আমরা যেহেতু ভিডিও করি বিভিন্ন হাটের বিভিন্ন বাজারে, এই গরুগুলো আসলে ভিডিও দেওয়া মাত্র চলে যায়। তা আপনারা যারা নেওয়ার মতো চিন্তা ভাবনা করছেন, যদি ভালো লাগে আপনারা তাকে কিছু টাকা অ্যাডভান্স করে পরবর্তীতে যখন নিয়ে যাবেন তখন সম্পূর্ণটা পেড করে দেবেন, তাহলে আপনার থেকে গেল।
এই বাচ্চাটা খুব ভালো বাচ্চা, এই বাচ্চা খুব ভালো বাচ্চা, ছিচল্লিশ সাতচল্লিশের বাচ্চা এই বাচ্চা বর্তমান সময়, এখনকার সময় যেগুলো বিক্রি হচ্ছে এখন বর্তমান ছেচল্লিশ সাতচল্লিশ, সেই জায়গাতে এটা আমি একচল্লিশে দিয়ে দেবো, একচল্লিশ ফিস লাস্ট একচল্লিশ।
আচ্ছা, ছিচল্লিশ সাতচল্লিশের বাচ্চা এটা, মানে বর্তমান সময়ে আর কি। হ্যাঁ, এখন বর্তমানে একচল্লিশ, একচল্লিশ লাস্ট। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ একচল্লিশ।
দেখেন
এটা অনেক চঞ্চল টাইপের মনে হচ্ছে। এই যে সর্বশেষ হাড় মোটা, সর্বশেষ একচল্লিশ হাজার হলে বিক্রি হবে এটা।
গরুটা খুব ভালো গরু, দেখছেন গরুটা হাড় মোটা গরু
এগুলো তো এখনো একটাও কোনোটাই দাঁত হয় নাই।
না, সব আগর।
আচ্ছা, তাহলে এই পাঁচটা যেগুলো দাম বললাম এই দামের মধ্যেই আপনি সীমাবদ্ধ থাকবেন।
এই এই দামে, যে দামে, এই দামে, এই দামে।
এই এই দামে যদি কেউ আর একটু
এখন কেউ যদি আসলো ভাই আমি এই দামের ভিতর, আমি মনে করেন যে পাঁচটা গরু আছে তিন হাজার টাকা আর ছাড় দিয়ে দিব। যে দামে, যে দামে যোগ করবে, যে দাম বলছি ওরা যোগ করে তিন হাজার টাকা আরো বাদ, আরো বাদ,
আরও ছাড় দিলেন, হ্যাঁ যে দাম বলছেন আরও বাদ, মানে টোটাল যে দামটা আপনি আমাদের দিলেন এখান থেকে আরও তিন হাজার টাকা বাদ দিলেন, সম্পূর্ণ যদি কেউ নেয় তাহলে সম্পূর্ণ নিলে।
হ্যাঁ তিন হাজার বাদ দিয়ে দিব। হুম হ্যাঁ সম্পূর্ণ এই পাঁচটা একজোড়া নিয়ে নেয়, আর যদি তামানগুলো নিয়ে নেয় ওই তিনটা আরো ছাড় দিব।
হ্যাঁ হ্যাঁ, ওই তিনটা আমরা একটু দেখবো এই পাশে। এই এগুলো কি দশালা?
এটা দোশালা খুব ভালো গরু।
দশালা। আচ্ছা, দশালা দর্শক চিনবে কিভাবে?
এই গরু তো ভাই
ধরেন যে দশালা বলতে কি বুঝবে?
দর্শক কিনবে কিভাবে বুঝছেন, এর মাথা বডি একুরেট, দেখছেন চামড়াটা দেখছেন, এগুলো দেখেন এগুলো।
চামড়া অনেক ঢিলা, হ্যাঁ অনেক মোটা তাজা হবে।
হ্যাঁ এখন এই গরুটা বিশাল গরু।
মানে দশালাটা চিনার আমাদের একটু কৌশলটা দেখান।
দোশালা বলতে কি এটা সোজা সমান, হ্যাঁ চুল থাকবে না।
সোজা থাকবে, চুর থাকবে না।
আর মাথা দেখছেন, মাথাটা দেখছেন, এই গরুর মাথাটা হলো শিংটা এই থাকবে আর।
হ্যাঁ মাথাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর টাইপের পাছাটা।
হ্যাঁ আর এই গরুর পাছাটা খুব ভারী, আগা পিছা খুব ভারী। পাছাটা দেখেন, ওটা সাজান ওটা সাজান, পাছাটা দেখেন বিশাল পাছা,
আচ্ছা পিছনে, আচ্ছা দেখি আমরা পাশে, এই যে এই যে পাছাটা, হ্যাঁ একটু গোস্ত সম্পূর্ণ আর কি, বেশ স্ট্রং।
বুঝছেন দেখছেন খুব ভালো গরু। এটা এমনিতে মনে করো যে একশো বিশ কেজি ওজন আছে লাইফ ওয়েটে, লাইফ ওয়েটে একশো বিশ কেজি আছে,
আচ্ছা, একশো বিশ কেজি লাইভ ওয়েট, একশো বিশ কেজি হবে। আচ্ছা, এইটা কেমন চাইলেন?
এই একশো বিশ কেজি সরি দুশো বিশ কেজি হবে, দুশো বিশ কেজি
দুইশো বিশ কেজি। আচ্ছা আচ্ছা, চোখের আইডিয়া, এটা তো মাপা হয় না ফিতা দিয়ে, আইডিয়া।
মাপা নেই আমার আইডিয়া চোখে একশো দুশো বিশ কেজি হবে। দুশো বিশ কেজি যদিও না হয় সতেরো আঠারো কেজি পনেরো কেজি মাইন নেই, দুশো পনেরো কেজি হবাই হবে, হতেই হবে।
আচ্ছা আচ্ছা, দুশো পনেরো কেজি হতেই হবে। আচ্ছা, এই যে দশালা, এটা বেশ সুন্দর কালো রঙের, এটা কেমন চাইলেন?
এটা তো মনে করছেন সত্তরের গরু, সত্তরের গরু, কিন্তু কিন্তু আমি তো সত্তর নিব না, আমি ছাড় দিব।
সত্তরের গরু এখন কত নেবেন?
এটা গরুর দাম নিব তেষট্টি হাজার, তেষট্টি,
তেষট্টি হাজার, সিক্সটি থ্রি, তেষট্টি হাজার। এই যে এইটা তেষট্টি হাজার।
তেষট্টি।
এটা আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
এটা বয়স আপনার সাত মাস পার হয়ে গেছে,
সাত মাস পার হয়ে গেছে। তেষট্টি হাজার হলে আপনি এটা আপাতত তাহলে দিতে চাচ্ছেন।
তেষট্টি দিয়ে দেবো। জি।
দশালা, এই যে দেখায় দর্শক, আমরা ছয় নাম্বার এটাকে দিলাম। ও পাশে পাঁচটা দেশি এবং এটা দেশালা। আর এই যে এখানে একটা দেখছি, এটাও কি দশালা?
এটা এটা ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান, এক নাম্বার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ফ্রি একটু ছাপ ছাপ দেখেন, একদম ছাপ ছাপ দেখেন, ফ্রিজিয়ান খুব ভালো গরু,
এটা ফ্রিজিয়ান, এক নাম্বার ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানে তো একটু মানে ছাপ ছাপ থাকবে, তাই না? হ্যাঁ, এই যে ছাপ ছাপ। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান। এগুলো অনেক উঁচা লম্বা হয়।
বিশাল গরু, এটা বিশাল গরু।
এটা তো আনুমানিক কয় মাসের মতো বয়স হবে ধারণা দেন তো একটু?
এগুলো এটা বয়স চলেছে প্রায় পাঁচ মাসের মতো, পাঁচ মাস
পাঁচ মাসের মতো। আচ্ছা, পাঁচ মাসেই তো এই অবস্থা, তারপরে দাঁত হইতে তো অনেক বড় হয়ে যাবে এগুলো।
দেখছেন না?
আর সামনে বসে দাঁতবে না, মানে নেক্সট কুরবানিতে ধরা যাবে না, এটা পরবর্তী।
এগুলো তো সামনে বছরে দাঁতবে না, না না না, নেক্সট কুরবানিতে ধরা যাবে কি না, ওটা যদি স্বাস্থ্য হয় করতে পারে তো বেচতে পারবে এগুলো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে
এগুলা গরু তো এক একটাই মনে করেন যে দু লাখের উপর বিক্রি, এগুলো তো দুই লাখের উপরে বিক্রি, এক বছর না দেড় দু দেড় দু বছরে দু লাখের উপর বিক্রি বিক্রি হবে।
দুই লাখের উপরে বিক্রি হবে এক বছর পারলেই দুই লাখ টাকা বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা কত চাইলেন সর্বশেষ?
এটা তো ভাই এগুলো গরু তো সত্তর পঁচাত্তর বিক্রি, আমি তো ওই দামে নেবো না, আমি তো ছাড় দিব।
হ্যাঁ হ্যাঁ
যদি ব্যাপারী নিয়ে যায়, ব্যাপারীও বেঁচে খাবে, ব্যাপারী খামারে যদি সীমিত কি, আমি সীমিত লাভ
হ্যাঁ, অবশ্যই। আপনি শুনেন, আমি বলি, আপনি একটু সীমিত লাভ করেন যাতে এরপরে আপনার আরও পার্টিগুলো থাকে।
আমার যে
এবং আপনার এই সীমিত লাভ, আরেকটা বিষয় বলি, যেমন এগুলো আপনাকে হাটে নিয়ে যেতে হচ্ছে না, এটা একটা সুবিধা, ঠিক আছে?
না, এটা পার্টির সুবিধা, যারা আসবে ওদের সুবিধা, ওদেরকে একটা মনে করছে আমাকে এখানে আসলো ডাইরেক্ট কোনো খরচ নাই, জাস্ট গাড়ি নিয়ে আসলো, গাড়ি থেকে উঠে নিল, নিয়ে চলে গেল, কোনো খরচ নাই, ওদের খরচ নেই।
পার্টির, হ্যাঁ, ওদের সুবিধা, খরচ নাই, নিয়ে চলে গেল, তাদের কোনো খরচ নাই। আর আপনার সুবিধা যে আপনাকে হাটে নিয়ে যেতে হচ্ছে না, হ্যাঁ, তাই একটু চিপ রেট, মানে হাটে যদি ধরে নিলাম এটা ষাট হাজার যাবে, সাপোজ আর কি, আমি দাম জানি না, ধরে নিলাম ষাট হাজার টাকা যাবে, আপনি ন্যূনতম দুই হাজার টাকা আমাদের ছাড় দিবেন আর কি।
আমারও হাটে নিয়ে যেতে নিয়ে যেতে হচ্ছে না, আমি বাসা থেকে দিয়ে দিচ্ছি, ওদের চিপ রেটে দিয়ে দিচ্ছি। হুম হুম
তো সেক্ষেত্রে হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। এই গরু মনে করেন যে আমি বিক্রি করবো বাষট্টি, লাস্ট বাষট্টি।
লাস্ট বাষট্টি, লাস্ট বাষট্টি হাজার।
যদি ব্যাপারী যদি ব্যাপারী যারা বেঁচে খায় ওরা আসলে বেঁচে খাবে এই গরু, ওরা বেঁচে খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরা বেঁচে খাবে।
আমি যেরকম সোমবারে গরু কিনে দিয়েছি এক এক ব্যাপারীকে বিশটা, এক ব্যাপারীকে দিয়েছি পঁচিশটা, পঁয়তাল্লিশটা গরু।
পঁচিশটা পঁয়তাল্লিশটা করে দিচ্ছেন।
আমি তো মনে করেন যে কম বেশি প্রতি হাটে দেই, ব্যাপারীকে কিনে দেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন ব্যাপারীকে কিনে দেই ওর সময়টা আমি গ্রামে গরু কিনি, গ্রামে গরু কিনে হ্যাঁ বাসায় ছাড় বেচি, কোনো আমার পার্টিলা ফোন করে আমার পার্টিকে দিয়ে দেই।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আপনি গত সোমবারে কিনে দিয়েছেন, গত সোমবারে এটা আনুমানিক কত গেছিল?
এই সোমবারে এই গরু আমরা মনে করেন যে সত্তর ভাঙে ভাঙিতে পারিনি, না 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 ব্যাপক।
ভাঙতে পারেন নাই। আর সেইটা আজকে আপনি কত দিচ্ছেন?
এটা আমি বাষট্টি হলে দিয়ে দিব, লাস্ট বাষট্টি।
বাষট্টি, লাস্ট, লাস্ট বাষট্টি। আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, একটু পিছন সাইডটা আমরা দেখবো, ওই সাইডটা একটু দেখান দেখি।
দেখেন দেখছেন এগুলো তো কিচ্ছু হবে না।
এই যে এটা বাষট্টি হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এই যে আমরা এখানে যেটা দেখছি, এই যে এখানে যেটা দেখছি, এটাও দশালা,
এটা দোসলা, এটা একবারে দোসলা, এক নাম্বার দোসলা। এক দুধ পশমলা দেখেন, দুধ পশমলা ওঠেনি, এই দেখেন দুধ পশমগুলা, ওই দুধের পশমগুলা যায়নি এখনো।
এক নাম্বার দশালা। আচ্ছা আচ্ছা, ও এখনো দুধের পশম এগুলো, এগুলো উঠে যাবে। আচ্ছা, এগুলো উঠে যায় আবার নতুন চামড়া ইয়ে পশম যাবে।
নতুন দুধ আস্তে আস্তে নতুন নতুন এগুলো উঠে যাচ্ছে নতুন, এগুলো দুধ পশম।
আচ্ছা আচ্ছা, এগুলো উঠে যায় নতুন হচ্ছে।
তাহলে এই গরু কত বড় হতে পারে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো কতটুকু হতে পারে, মানে ইয়া বয়স কত দিনের মতো হতে পারে?
এটার বয়স চলতেছে অনলি ছয় মাস, ছয় মাস।
অনলি ছয় মাস। এটা কেমন চাইলেন?
এটা তো
আমাদের একটু রেটটা কিন্তু চিপ রেটে রাখবেন, আমি বারবার বলছি।
চিপ রেটে মানে কি, এটাও চিপ রেটে, ওইটাও বাষট্টি দিয়ে দেবো, এইটাও বাষট্টি দিয়ে দেবো, চিপ রেটে বাষট্টি।
এটা বাষট্টি, এটাও বাষট্টি হাজার।
কিন্তু এগুলো হাটে পঁয়ষট্টি ছেষট্টি পাবে না, পাবে না, না পাবে না, বাষট্টি দিয়ে দেবো।
আচ্ছা, এ পঁয়ষট্টি ছেষট্টি পাবে না, সেখানে আপনার এখানে বাষট্টি হলেই আপনি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাহলে আমি আবার দামটা রিপিট করি, এটা হচ্ছে বাষট্টি, এটাও বাষট্টি হাজার আপনার, এটা হচ্ছে তেষট্টি, এটা একটু বেশ সুন্দর।
এটাও বাষট্টি, এটা ওটা তেষট্টি,
আর আমরা একটু আবার এদিকে যাব। আচ্ছা, এই যে আমরা এটা যেটা দেখলাম, এটা এটা লাস্ট চাইলেন ছিচল্লিশ নাকি?
এটা ছিচল্লিশ, এটা সাতচল্লিশ, ওটা হলো চাইছে ছিচল্লিশ, এটা চাইছে পঁয়ত্রিশ, আর এটা হলো একচল্লিশ।
ছিচল্লিশ, এটা সাতচল্লিশ, এটা ছিচল্লিশ, এটা পঁয়ত্রিশ, এই যে এটা হচ্ছে একচল্লিশ। তো আমার মনে হচ্ছে এই গরুটা একটু রেটটা বেশি চাওয়া হলো নাকি?
এখন বেশি না, এই গরু হচ্ছে কি, এই গরুর মজ্জাটা আলাদা, মাথা দেখছেন একটা একটা
আচ্ছা, ও সামনে গেটআপটা বেশ সুন্দর, এটা একচল্লিশ, চাহিদা প্রচুর।
দেখছেন, এটা গরুর চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা। ওটা এখন হচ্ছে কি, তাহলে বড় হলে কি হবে?
আচ্ছা, বড় হলে আরও বেশি স্ট্রং হবে।
এটা গরুর বয়স চলেছে চার মাস পার হয়েছে।
চার মাস পার হয়েছে শুধু। আচ্ছা, এখন আমরা পেমেন্টের বিষয়ে একটু আলোচনা করব। কেউ যদি আপনাকে ধরেন যে বিশ হাজার টাকা শুধুমাত্র অ্যাডভান্স করলো যে ভাই আমি আপনার গরুগুলো নিয়ে নিলাম, রেখে দিলাম, রেখে দেন, তাহলে সেক্ষেত্রে রাখার ব্যবস্থা আছে?
আমার কাছে আমার কাছে থাকবে। এখন মনে করেন যে বিশ হাজার টাকা আমাকে বায়না দিল, গরু গরুগুলো আমার কাছে, আমি মনে করেন যে ভাই একদিন রাখতে পারি, একটা গরু থাকলে তো খাওয়া খরচ আছে, হ্যাঁ
থাকবে এখন। হ্যাঁ হ্যাঁ, খরচা আছে। মানে আমি বিশ হাজার টাকা কেউ বায়না দিল যে পাঁচ দিন পরে নিয়ে গেলো, তো এই পাঁচ দিন তো থাকছে, পাঁচ দিনে খাওয়া খরচা বাবদ আপনাকে কত টাকা করে দিতে হবে?
পিস প্রতি দুশো টাকা লাগবে এগুলো,
দুইশো টাকা, মানে জয় দিন থাকবে সমস্যা নাই, দুইশো করে আপনি সন্তুষ্ট, দুইশো টাকা লাগবে।
দুশো টাকা, দুশো টাকাও লাগবে এগুলা গরু, আমার দরকার নেই, পিস প্রতি দুশো টাকা এগুলো গরু তাই আমাদের কোনো দরকার, হ্যাঁ দুশো করে খাবে।
হ্যাঁ, মানে ও যা খাবে তাই আর কি, মানে দুইশো করে খাবে। আচ্ছা দর্শক, আমরা আপনাদের
তার তারপরে শুনেন, আমি যে ব্যাপারীকে গরু কিনে দিই, আমার কাছে আমি যেরকম গ্রামে চিপ রেটে কিনি, চিপ রেটে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ চিপ রেটে বিক্রি করি।
আমি গ্রামে হাটে যে ব্যাপারীকে যে চিপ রেটে কিনে দেই, চিপ রেটে ওদেরকেও কিনে দিই।
হ্যাঁ, ও
তার কারণ ব্যাপারী কিনে বেচে আমার কাছে আসে, তারা ওর লাভ করে, তাহলে আমি চিপ রেটে আমার আমি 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 আমার কাছে দু নম্বরের কোনো ব্যবসা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো নাই। হ্যাঁ, মানে আপনি চিপ রেটে কিনতে পারবেন, আপনি চিপ রেটে দিয়ে দিবেন।
আমার কাছে হলো আমি চিপ রেটে, আমার কাছে যে পার্টিগুলো, আমার পার্টিগুলো আমি চেঞ্জ করে বলি যে পার্টিকে আমি যে গরু কিনে দেবো, আপনি বেচে আমার কাছে আসবেন, আর যদি লস হয় আমার কাছে আসবে।
যেমন আজকে আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, না কখনোই না।
কত লোক গরু কিনে দিচ্ছে অন্য অন্য ব্যাপারীকে, আমাকে ফোন করছে যে ভাই আমি অমুক গরু কিনে দিচ্ছি লস হয়েছে, সেটা ভাই আপনি ভালো মন্দ আপনি ওনার কাছে গেছেন।
হ্যাঁ, হুম
আমি আমি ডিগলার দিই বলি, আমি চিনেস করে বলি যে আমার গরু আমি যাকে যে ব্যাপারীকে কিনে দেই, ওই ব্যাপারের দশ টাকা হলেও লাভ হবে, এক টাকা হলেও লাভ হবে, লস হবে না।
হুম, লাভ হবে, লস হবে না,
আর যদি গরুর দাম বেশি, আমি ব্যাপারীকে গরু কিনে দিব না ওই দিনকার, ওই দিন আমি রাখিয়ে দিলাম, ওই দিনকে কোনো গরু কিনে দিব না ব্যাপারে, আজকে দাম বেশি, আপনি গরু নিয়ে গিয়ে লস খাবেন, গরু কেনার দরকার নাই, আপনার খরচা যাও, এক দেড় হাজার টাকা থাক খরচ, পরে হাটে কিনে দেবো আমি, আমি পরে হাটে কিনে দেবো।
দিব না, ওই দিন ওই দিন রেখে দিবেন, রেখে দেবেন। আচ্ছা আচ্ছা, লস খাবেন, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, থাক, হ্যাঁ, পরে হাটে কিনে দেবেন। আচ্ছা আচ্ছা, না সুন্দর, ধন্যবাদ পরামর্শগুলো।
আমি
আচ্ছা, তাহলে আজকে আপনি রেটটা কি কি মনে করছেন যে চিপ রেট আপনি কিনতে পারছেন?
চিপ রেট কিনছি, চিপ রেটে দিচ্ছি আমি।
চিপ রেটে কিনছেন, চিপ রেটে দিচ্ছেন, অল্প কিছুতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, অন্তত এখন তো সবগুলো গরু যে এক পাটি নিয়ে নেয়, তার মধ্যে মনে করি যে পাঁচ হাজার টাকা আর ছাড় দেবো, যে দামে বলছেন
হ্যাঁ, আরও পাঁচ হাজার, মানে যা বললেন সবগুলো যদি কেউ নেয়
ওর থেকে আরো পাঁচ, হ্যাঁ, সবগুলো নিয়ে না আরো পাঁচ হাজার টাকা আমাকে কম, যা দাম আছে একটা দাম তো বলাই আছে, পাঁচ হাজার টাকা আরো কম দেবে, যা দাম হবে পাঁচ হাজার টাকা আরো কম দেবে।
আরও পাঁচ হাজার টাকা, হ্যাঁ বলাই আছে, হ্যাঁ আরও কম দেবে, আরও কম দেবে। আচ্ছা ধন্যবাদ। আপনি আমার কৃষি ও খামার চ্যানেলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে পাঁচ হাজার টাকা ডোনেট করলেন বলা যায়।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ। এই যে দর্শক আমরা একটু দেখাই, আপনারা যারা আসলে পছন্দ হয় ওনারা আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি ওনার নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং নাম্বারটি আবার আমরা জানিয়ে দিচ্ছি। একটু আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা ধন্যবাদ। ভাইজান।